Good morning.
Mikey.
ভালো করে ঘষে ঘষে মোচ। যাও রান্না।
Hi everyone, good morning, welcome to Dodo modo Podo. এখন হচ্ছে রবিবারের সকাল। আমি ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি আর এখন ব্রেকফাস্টে মুড়ির জন্য একটু আলু ছেচকি বসিয়েছি।
Good morning. ঘুম হয়েছে ভালো? হ্যাঁ। আর ঘুম থেকে উঠে ডোডো বাইরে চলে এসেছে। এখানে আজকে সামনে বাড়িতে অন্নপ্রাশন আছে, আর এত সাজানো হয়েছে, ডোডো চলে এসেছে।
ডোডো তুমি তুমি ওর ব্যাগে কি করছো? ব্যাগ রাখো।
আয় আয়, একটু লাগিয়ে দিচ্ছি, আয়।
না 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 না, একদম নয়, ঢোকা।
তুই লাগালি?
বন্য বন্য নয়,
গণ্য নয়। চাবি দিয়ে দাও মেয়েকে, চাবি দিয়ে দাও।
হ্যাঁ ওই ব্যাগেতেই নেবো। দাঁড়াও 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 দাঁড়াও,
বাই বাই করে দাও, চাবি দিয়ে বাই বাই করো। কখন আসবি?
I'll try by two or two thirty. Bye babe.
Bye করো।
Bye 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 bye.
See you. See you. Love you.
দাদু স্নান টান করে বসে আছে, আজকে যাবে পল্লবী শ্বশুর বাড়ি আর সুমিতাভ ওকে নিতে আসবে। আর ডোডো দাদুর পাশেই ওর নিজের ফেভারিট কারটা নিয়ে শুয়ে শুয়ে খেলা করছে। আজ সকাল থেকেই আমার রান্না বান্নার কোনো চাপ নেই। সামনে বাড়িতে অন্নপ্রাশনের আমাদের নিমন্ত্রণ আছে সবার, আর দাদু চলে যাচ্ছে পল্লবীর বাড়ি, তাই আজকে আমাকে আর কোনো দুপুরে রান্না করতে হলো না। আর সুমিতাভও চলে এসেছে দাদুকে নিয়ে যাওয়ার জন্য।
যাস না ডোডো, যাস না। সবাই দেখতে হবে তোমাকে হয়তো। ভাইয়ের কাছে যাচ্ছি, এদিকে আসো। বলো, ঘুরতে যাচ্ছি, ভাইটাকে দেখবে না? ভাইটাকে একটু গিফট দিতে হবে। ডোডো রেডি হয়ে গেছে ফুল, ও শুধু বাইরে জুতোটা পরে বেরোবে। আর এদিকে আমিও রেডি, এবার শুধু যাব।
আর আমাদের যাওয়া মানে যেতে কোথাও হচ্ছে না, বাড়ি থেকেই বেরোলেই আমরা পৌঁছে যাচ্ছি নিমন্ত্রণ বাড়িতে।
আমরা এখন চলে এসেছি খেয়ে দে, কিন্তু ডোডো কিচ্ছু খায়নি, কিচ্ছু না, শুধু আলু ভাজা খেয়েছে। ওর জন্য আমাকে চারবার আলু ভাজা নিতে হয়েছে চেয়ে চেয়ে। শুধু ডোডো আলু ভাজা খাবে। সবাই জিজ্ঞেস করছে তুই কিছু খাবি না, এটা খেলে শুধু তোর পেট ভরবে? বলছে হ্যাঁ। শুধু বসে বসে আলু ভাজা খেয়ে বাড়ি এসছে। ডোডো তুমি আলু ভাজা খেয়েছো, আর কিছু খেয়েছো? এটা কি হচ্ছে? তাড়াতাড়ি পা বের করো, পা বের করো, পা বের করো।
কি খেয়েছো তুমি? আর ওটা কি দিয়েছে তোমাকে? দেখাও ওটা কি দিয়েছে।
ওপেন করে।
তো ওপেন। আচ্ছা শোনো, তাকাও, তুমি ভাইটাকে দেখেছো? ছোট্ট ভাইকে কান্না করছিলে তুমি?
No.
তুমি ওদের বাড়ি গিয়ে কান্না করছিলে কেন?
Bye.
শোনো, হ্যাঁ তুমি তো রাস্তায় ওখানে চেয়ার টেবিলে বসে বসে খেলে, কিন্তু ওদের বাড়িতে গিয়ে তুমি কেন কান্না করলে?
Bye.
বাড়ি যাবে বাড়ি যাবে করে কেন কান্না করলে বলো? গরম লাগছিল? এখন বাজে বিকেল পাঁচটা, আর ও ঘুম থেকে উঠে আমাকে জ্ঞান দিচ্ছে এখন। কি জ্ঞান দিচ্ছ? আর স্লিভলেস কুর্তিটা পরে মাকে কেমন লাগছিল? হ্যাঁ, অসভ্য লাগে? সবাই তো স্লিভলেস পরে, তুমিও তো পরেছো স্লিভলেস, তোমার তো হাত দেখা যাচ্ছে, মা পরতে পারবে না? অসভ্য লাগে কেন? মেয়েও তো পরে, বাবা পরে, সবাই তো স্লিভলেস পরে। ডোডো এখন বাইরে বারান্দায় গিয়ে ওয়েট করছে ওর মেয়ের জন্য। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড লু বইছে। ডোডো ভেতরে আয়, এলেও ডাকবে তখন বাইরে আসবি। চল ভেতরে চল, আয় ভেতরে চল, ভেতরে চল বাবা, ভেতরে চল, মশা আছে, চল।
কি ওটা
কি ওটা ডোডো? কি ওটা?
বলো, বলো ওটা কি?
Meow.
মিয়াও।
ম্যাও নয়, ওটা ভো ভো। ওটা মেয়ে ড্রয়িং করেছে, পছন্দ?
আর কি করতে হলো?
আর কিছু করতে হয় না।
শুধু ওটাই?
হ্যাঁ,
কি খেতে দিল?
কোনো ডগিস আসেনি, কোনো পাপিস আসেনি। পাপিদের নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যারা যারা, হ্যাঁ তিনজন ছিল, তিনজন নাকি স্পট ডেড হয়ে গেছে, আমি জানি না।
দের মানে সবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এ বাবা,
তো যারা যারা বুক করে এসেছিলো তাদেরকে রিফান্ড দেবে বললো, আর আমাদেরকে বললো যে যদি আমরা ফ্রি থাকি নেক্সট যেদিন হবে সেদিনকে আবার যেতে পারি। ওপেন, এটা ওপেন হবে না, এই তো এটা ড্রয়িং দেখো।
Mono.
Dodo এটা ড্রয়িং। খাবো না খাবো না করেও সন্ধ্যে সাতটার সময় চা বসিয়েছি, যা গরম পড়েছে বিকেলের দিকে চাটা আমি স্কিপ করে দিচ্ছিলাম। আর বুবুন এক্ষুনি ফিরেছে, ফিরে ওর মাথা ব্যথা করছে, সারাদিন রোদ্দুরে কাজ করেছে আজকে, তাই চাটাই বসালাম। আর কালকে ডোডোর ব্রেকফাস্টের জন্য মানে স্কুলের টিফিনের জন্য এর মধ্যে সুজি, চালের গুঁড়ি সব বের করে রেখেছি, যাতে কাল বের করতে টাইমটা না লাগে, মানে যতটুকু কাজ এগিয়ে রাখা যায় আর কি। এগুলো বের করে রাখলাম, এখন চা খাবো। বাকি এই সবজিগুলোও নিয়েছি, এগুলোও কেটে রেখে দেবো, মানে ছাড়িয়ে সব রেখে দেবো, ধুয়ে ছাড়িয়ে, যাতে কাল সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। ভুলে গেছিলাম, মনে পড়লো, তাই একটু চিড়ে ওর সাথে রেখে দিলাম। আমি নিয়ে এসেছি আমাদের জন্য চা আর ডোডোর জন্য একটা মাফিন। এটা খাবে তো মাফিনটা? খাবে?
এদিকে সরে আসো। বাবা হ্যাপি হয়ে গেছে, হুম হুম করে গান করছে।
বাইট করো, বাইট করে দেখো। দাঁড়াও আমি ধরছি, নাও খাও।
খাও একটু, খেয়ে দেখো, টেস্ট করো।
খাটে পড়বে, এ নাও।
ব্যাস হয়ে গেল, ওই চলবে এবার। দেখো কে এসছে।
চলে যাবে। চল চল চল।
কেমন লাগলো দাদু?
ভালোই লাগলো, খুব গরম নয়।
খুব গরম নয়, আমরা বেশি ভয় দেখিয়ে দিয়েছিলাম ওপরে বলে আমি ভেবেছিলাম হয়তো বেশি গরম লাগবে।
না কি বলতো, সকাল পর্যন্ত এসি চলেছিল তো, তারপর আর জানালা দরজা কিচ্ছু খোলা হয়নি।
সকাল থেকে এসি চলছিল। খুশি দেখ, খুশি দেখ, খুশি দেখ। ভালো করে ক্লিন করো। তুমি ইচ্ছা করে ক্যানবেরি জুসটাকে ফেলেছো। ভালো করে ক্লিন করো, ভালো করে করো।
হচ্ছে না।
ঠিক মতো হচ্ছে না, গায়ে যাচ্ছে, ভালো করে করো। আর ফেলবে কোনোদিন? ফেলে কিন্তু এরকম ঘষে ঘষে ক্লিন করতে হবে। হ্যাঁ এখানটা করো, এখানে আছে, এখানটা করো। এই দেখো তোমার পায়ের কাছে,
এখনো আছে, ওই যে গ্লাসের কাছে আছে।
এই যে এখানে রয়েছে, এই যে করো।
এগিয়ে এসো, এগিয়ে এসো একটু, আর এসো।
ভালো করে ঘষে ঘষে মোচ,
যাও রান্না করে রেখে আসো না, তাটা যাও, যাও রান্না করে রেখে আসো।
আরো দুবার ঘষ।
এখানে পড়ে আছে ডোডো, এইগুলো।
হ্যাঁ এগুলো পড়ে আছে।
হ্যাঁ এই যে এখানে রয়েছে, যাও রান্না করে রেখে আসো। যাও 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 যাও। ও কি ওটা রাখা হলো? হ্যাঁ ওই দেখ, ওই দেখ।
টাটা
টাটা করেছো মিমিকে?
টাটা, এ নাও, হাত দাও, হাত দাও।
টাটা করো। নোংরা? কি নোংরা? ওর হাত নোংরা কি করেছে? হ্যাঁ তুই হাত নোংরা করে দিলি।
Bye bye. হাত ধুতে গেছে।
See you, bye.
হাত ধুতে গেছে, ঠিক আছে by.
Bye bye Dodo, tata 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 tata. ওকে আগে নিয়ে যা, পুরো মাথা।
ওরে বাবা। এখন সাড়ে আটটা বাজে, পল্লবী বেরিয়ে গেল। আমি আলু ভাজা করছি, এদিকে আটা মেখে নিয়েছি। আর পল্লবী সাথে করে অনেক কিছু খাবার এনেছে, চিকেন আর তরকারি এনেছে, সেগুলো দিয়ে আজকে ডিনার হয়ে যাবে আমাদের।
একবার আয়, একটু হাগ করে, একটু hug. I love you, I missed you, I missed you, I missed you.
Achinta অফিসের কাজে দুদিন বাইরে গেছিল আর দুদিন পরে ডোডো বাবাকে দেখে খুব হ্যাপি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night everyone.